Good morning, welcome back to my channel Manju's blog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো, এই যে পুচকুটা দেখেছো কিরম খেলা করছে আর লুকিয়ে আছে দেখো, ওর ভিডিও একটু করে নিলাম। আর এখানে দেখো সবাইকে কেক দিতে এসছে শ্বেতা। তা যেদিনকে অনুষ্ঠানটা ছিল সেদিনকে ছিল আমার মঙ্গলবার।
আমাদের ওইটা ঘর পরে দেখাবো। আসার দিয়ে তো আমি আর সময় পাইনি।
কোন আচ্ছা আচ্ছা,
তোমরা একদিন রবিবার করে সকালে করে চলে আসবে, আজকে তো বলে চুপচাপ করে চলে আসবে সব।
মাকে বলে দিও।
মাকে বলে দেবো, আমি বলে দিয়েছি তো। তুমি সারাদিন থেকে ঘুরে ফিরে তারপরে যাবো। আমাদের কোনো ব্যাপার না, সত্যি কথা বলতে।
তো দেখলে তো আমাকে দিল পায়েস আর রসগোল্লা, আমি কিন্তু ওইটাই খেয়েছিলাম। আর ওদের মেনুতে ছিল মাটন বিরিয়ানি আর chicken chaap, fish fry, rasgulla, ice cream. তা ওইসব আমি কিন্তু কিছুই খাইনি, কারণ মঙ্গলবারের দিন আমি নিরামিষ খাই, তোমরা জানো আমি বজরংবলীর ভক্ত। আর এখানে দেখো মাইমা আমাকে একটা আইসক্রিম দিয়ে গেছে, বসে বসে আইসক্রিম খাচ্ছি। এই আইসক্রিমটার মধ্যে আবার আমার যা একটা আইসক্রিম দিয়ে গেছিলো, আমি দুটো আইসক্রিম সেদিনকে বসে বসে খেয়েছি। ভালোও লাগছিলো আইসক্রিমটা, যার জন্য চেটে চেটে খাচ্ছিলাম। তোমরা দেখো, কিছু কিন্তু মনে করো না যে মঞ্জুদিটা কী, এটা কিন্তু কেউ যেন ভেবো না, ঠিক আছে? তো ঠিক আছে চলো। আর এখানে দেখো ফিশ ফ্রাই ভাজা হচ্ছিল, সব রেডি করে রেখেছে, গরম গরম ভেজে ভেজে দিচ্ছে। আর আমি একটু সেই ফাঁকে ভিডিও করে নিলাম। ঠিক বেরোবার মুখে, আমরা যখন বেরোচ্ছি ঠিক তখনই আমাদের সুইটিকে বলে গেছিলো আমার শাশুড়ি মা যে তোর জন্য মিষ্টি আনবো। তো দেখো আনার পরে কি অবস্থা। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, দাও দাও মিষ্টি দাও, মিষ্টি দাও, মিষ্টি দাও।
ওই যে দিয়েছে বোধ হয়, দিয়েছিস?
হ্যাঁ দিয়েছে দিয়েছে, জ্বলেনি, যা এইদিকে তো ভুলে গেছো।
ওইটা জ্বালা,
হ্যাঁ জ্বলেছে, আবার জ্বলেনি।
এই পাশেরটা, এই পাশেরটা আর জ্বলেছে বলছে তো।
হ্যাঁ হ্যাঁ এল এল, মিষ্টি খাবে, মিষ্টি খাবে।
আমার ছুটির মিষ্টি এটা মা বলে গেছে। হুম, মা বলে গেছে।
আর এখানে দেখো আমরা যখন ওখান থেকে চলে আসছিলাম, আমার মামি শাশুড়ি মাইমা আর কি, উনি আমাদের দুজনের খাবারটা দিয়ে দিয়েছিল। আর আমার তো তোমাদের দাদাভাই তো যায়নি, দাদাভাইয়ের অফিস ছিল, সেজন্য দাদাভাইয়ের খাবারটা আমার হাতে করে পাঠিয়ে দিয়েছিল। তা আমি কি করেছিলাম, নিয়ে এসেছিলাম, কিন্তু পরের দিনকে, কারণ মঙ্গলবারে আমরা দুজনেই নিরামিষ খাই, পরের দিনকে আমি সকালবেলা ওকে টিফিনে গরম করে দিয়েছিলাম বিরিয়ানি আর ফিশ ফ্রাই আর চিকেন চাপ সবই দিয়ে দিয়েছিল, রসগোল্লা সব আমরা সকালবেলা টিফিনে দুজনে মিলে খেয়ে নিয়েছিলাম।
আর দুপুর সকালে খেলেই তো হবে না, আবার দুপুরের চিন্তা। তারপরে দাদাভাই নিয়ে যাবে টিফিনে রুটি, তা এইসব দিয়ে তো আর রুটি নিয়ে যেতে পারবে না। তাই জন্য আমি আবার বসে বসে কী করলাম, সকালে উঠে ওর জন্য আমি করে দিলাম লাউর বেগুন ভাজা। এখানে দেখো বেগুন ভেজেছি, বেগুন ভাজা আর লাউয়ের ঘন্ট, বড়ি দিয়ে নিরামিষ লাউ ঘন্ট করেছিলাম, কারণ নিরামিষ তরকারি ও নিয়ে যায় টিফিনে, তাই জন্য ওইগুলো করে দিয়েছিলাম, ও টিফিনে নিয়ে গেছিলো। তো জানো তো তারপরে কি মনে হলো, একটু পরে বিকেলের দিকে বোনের বাড়ি গেলাম। তা বোনের বাড়ি যাচ্ছিলাম, ভালো লাগছিল না ঘরে। তা বোনের বাড়ির ছাদের উপর থেকে তোমাদের একটা ভিউ দেখাই, খুব ভালো লাগবে। আর ওর বাড়িটা এত নিরিবিলি, এত সুন্দর না, আমার তো খুব ভালো লাগে। চলো দেখতে থাকো। থাকি একা থাকি ঘরে, কোনো চাপ নেই। তো রেডি হলাম আর বেরিয়ে পড়লাম। প্রায় চলেই এসেছি। ওর বাড়িটা তো যেন হাঁটা পথ, হেঁটেই আসতে হয়, মানে আমার বাড়ি থেকে ওর হাঁটা পথ। তো চলো।
এই গাছটা কিন্তু খুব সুন্দর, এই গাছটা এই গাছটাও কেটে দিলে তো ডাল বিক্রি করে। আমাদের এদিক দিয়ে রাস্তাটা এই যে এই যে পুষ্পাদের এখান থেকে এই পুকুর পাড় দিয়ে রাস্তাটা হবে একদম ওই করে তখন সুবিধা।
সেদিন ভালো ঘোরা হয়েছে। ভেতরে যখন ছিলাম আছে কিছুই এখনো বার করিনি, ক্রিমটাও এখনো মাখিনি, এরকম প্যাক করাই পড়ে রয়েছে। হ্যাঁ মা, হ্যাঁ
এইগুলো কি বীজ দিয়েছিল এই গাছগুলোতে? আরে ভাই,
না এগুলো শিশিরে মরে গেছে।
শিশিরে মরে গেছে।
হ্যাঁ এই শীতকাল পড়লে তো এরকমই হয়ে যায়, পুরো জলা শুকিয়ে যাবে।
হুম,
শিশিরে তো ঘাস শুকিয়ে যায়।
তখন আমরা ছোট ছিলাম বল, আমাদের ওখানে যখন এ হতো, সেই নাড়া পোড়া ইয়ে হতো না, আরে বল না, ধান কেটে নিয়ে যেত।
সবচেয়ে ভালো লাগে যখন এদিক দিয়ে গিয়ে বেগরখালে যে আমরা উঠি প্লেনে, যখন প্লেনগুলো ওড়ে, নিচ থেকে সব শেখে প্লেনগুলো এদিক দিয়ে গিয়ে
এই হাঁড়িগুলো নামানো হয়ে গেছে না?
এই হাঁড়িগুলো। হ্যাঁ রস হয়েছে, তিনটে গাছে বেঁধেছেন, খেতে ভালো হয়। হ্যাঁ রস আমরা ছোটবেলায় খেয়েছি তো, তখন তো সেই
বল হ্যাঁ বল, কত জল মেশান আপনারা?
না ওনারা নিজেরা ঘরের জন্য খায়।
ও ঘরের জন্য।
হ্যাঁ ঘরের জন্য।
বাবাও তো কতবার বলেছিল যেরকম একটা লোক দেখ।
হ্যাঁ লেবু গাছ কাটার লোক পাই না বলেছিলাম আমি,
হ্যাঁ লোক দেখলে।
জুম কর তাহলে হাঁড়িগুলো।
হুম,
তোর তোরা কিছু খাচ্ছিস না, আমার তো ভালো লাগে না।
যেটা পাক আনাবো, খাবো।
আমি নিয়ে আসবো।
তুমি দাঁড়াও না, তুমি কিন্তু সাইড করো।
তোকে অনলাইনে দিতে হবে, আমাদের শিবরামপুরে যা সুন্দর করে ইয়েতে, হুম শিবরামপুরে ভালো করে, কিন্তু ফোন পে করতে হবে, কারণ আমি পয়সা নিই। ওখান থেকে দিয়ে দিবি।
যেখানে করতে হবে ফোন পে করতে হবে।
ভাবছ বাইকে যাবি?
আমি কোথাও নড়বো না, আমি একটু গল্প করতে এসেছি, একটু গল্প করে দিই।
ঠান্ডা ঠান্ডা, তবে ধানটা কিন্তু চলে যাচ্ছে, বাঁচা গেছে, ভালো লাগে না, ঠান্ডা ভালো লাগে। পুরো গাছ গাছ, আর সকালবেলা এত রকমের পাখি ডাকে না, একদম অন্ধকার থেকে এত রকমের একটা পাখি আছে তো ডাকবে, পুরো মনে যেন কে বাঁশি বাজাচ্ছে, একদম পুরো মনে যেন বাঁশি বাজাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হেভি লাগে ওই ওই পাখির আওয়াজটাই আলাদা।
আমাদের মন্দিরে গেলে না, ওই মন্দিরটা খুব সুন্দর করেছে জানিস, যাবি না? তো যাবি না, হাঁটতে পারে।
তার জন্য না, আমি এসছি।
কি মন্দির ওটা? লোকনাথ বাবার মন্দির তো, ওটা তো আমরা গেছিলাম একটু।
ওটা লোকনাথ বাবার মন্দির, ওটা লোকনাথ বাবার মন্দির, সেই যে কালী মাতা মন্দির দেখবি সেই।
হ্যাঁ ওটা তো আমরা গেছিলাম তো। তো দেখলে তো ওর বাড়ির চারিদিকটা কত সুন্দর। তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, একটু ভিডিওটা দেখো। আমি সবার ভিডিও কিন্তু দেখি স্কিপ করি না, কিন্তু তোমরাও কিন্তু স্কিপ না করে অ্যাড সহ ভিডিওগুলো দেখো। তো চলো আজকের মতো এইখানেই, টাটা। পরের ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। তো চলো।